আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। তো যদি আপনাদের মনে হয় যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার মতো আপনার যোগ্যতা রাখে, তাহলে আপনি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আর যদি মনে হয় যে না, এই চ্যানেলটা আসলে খুব বেশি ভালো কিছু দিচ্ছে না, আপনি সন্তুষ্ট না, তাহলে আপনি ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করার প্রয়োজন নেই। তো মাঝে মাঝে নানান ইস্যুতে কথা বলি। তো আজকে যে ইস্যুটা নিয়ে আসছি এটা সবার একটু ইনফরমেটিভ একটা ভিডিও। তো এটা অনেকেই সামান্য এটা সম্পর্কে জানেন, তো আমি চেষ্টা করছি এটা সম্পর্কে টোটাল ডিটেলস কালেকশন করতে। বিষয়টা হচ্ছে ইসকন। ইসকন হঠাৎ করেই আমরা বাংলাদেশে একটা ঘটনার মধ্য দিয়ে ইসকনের বিষয়টা সবার নজরে আসে যে চট্টগ্রামে একটা স্কুলে, দুইটা তিনটা স্কুলে বাচ্চাদেরকে খাবার দেওয়ার সময় হরে রাম হরে রাম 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 হরে হরে এই স্লোগানটা বাচ্চাদের মুখ থেকে আপনার আদায় করা হয়েছিল। এই ভিডিওটা প্রকাশিত হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যম, সংবাদ media, even print media, television সব জায়গায় এই বিষয়টা সামনে আসে এবং মানুষ ইসকন সম্পর্কে জানতে শুরু করে যে এই সংগঠনটা কারা। কারণ বাংলাদেশে যেই আমাদের হিন্দু ভাই বোনেরা আছে তারা এই ধরনের কর্মকাণ্ড কখনো করেনি। তো এরপর থেকে ইসকন সম্পর্কে মানুষের টনক নড়ে। সেটা সম্পর্কে আমাদের একজন প্রিয় ভাই, সাংবাদিক ভাই, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই একটা 15 মিনিটসের টোটাল ভিডিও করেছেন। তো তারপরেও আমি আমার ভিডিওতে আরও কিছু ইনফরমেশন কালেকশন করার চেষ্টা করেছি ইসকন সম্পর্কে, তো যাতে আপনারা বিভ্রান্ত না হন বা ইসকন সম্পর্কে আমাদের সচেতনতা দরকার বা তাদের পরিকল্পনা, বাংলাদেশ নেতাদের কি টার্গেট, তো এগুলা আমার মনে হয় যে আমাদের জানা দরকার। না জানলে ইসকনকে আমাদের থামানো খুব কষ্টকর হয়ে যাবে। তো ইসকন হলো আপনার একটা ইংরেজি শব্দ, যেটার আপনার ইংরেজি অ্যাব্রিভিয়েশন হচ্ছে International Krishna Society for Consciousness, যার বাংলা অর্থ হচ্ছে শ্রীকৃষ্ণ বৈষ্ণবামূর্ত সংগঠন। তো এই সংগঠনটা আসলে কোথায় তাদের উৎপত্তি, কোথায় তাদের অবস্থান বা তাদের টার্গেট কি, তাদের মূল স্লোগান কি? তো যেহেতু আপনার কৃষ্ণার নাম আসে, স্বাভাবিকভাবে আমাদের লক্ষ্য হয়ে যায় ভারত, যেহেতু ভারত হিন্দুদের দেশ। তো বেসিক্যালি ইসকন কিন্তু আপনার কোনো একটা কি বলে যে ভারতের কোনো একটা সংগঠনের দ্বারা তৈরি বা ভারতের কোনো একটা সনাতন ধারার হিন্দুদের প্রচলিত যে নানান দেবদেবী আছে তাদের দ্বারা ক্রিয়েট করা ওরকম কিছু না। ইসকন একটা অতি আধুনিক একটা আপনার সংগঠন, যেটার উৎপত্তি খুব বেশি দিন হয়নি। এটা আপনার ভারত এটার উৎপত্তি হয়নি, এটার উৎপত্তি হয়েছে আপনার 1966 সালে নিউ ইয়র্কে। যিনি এর উৎপত্তি করেছেন বা এই মতবাদের যিনি প্রধান, তার নাম হচ্ছে শ্রী প্রভুপাদ পাল। শ্রী প্রভুপাদ পাল আপনার বেসিক্যালি কোনো হিন্দু ধর্মের উপরে পড়াশোনা করা কোনো ছাত্র না, তিনি আধুনিক শিক্ষায় শিক্ষিত একজন মানুষ ছিলেন। তো 1966 সালে তিনি হঠাৎ করে এই সংগঠনটাকে সামনে নিয়ে আসেন। এটা বেসিক্যালি একটা এনজিও টাইপের সংগঠন, কিন্তু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তারা পরিচালিত করে। তো এই সংগঠনটা যখন তিনি লঞ্চ করেন, তো তার বিরুদ্ধে মূলধারার যে সনাতন ধর্মের যে হিন্দু ভাইরা আছে তারা কিন্তু এটার বিরোধিতা করেছেন। তো বিরোধিতা করার পরে ওই মুহূর্তে তাকে সাপোর্ট করেন আপনার ওই এলাকার স্থানীয়, মানে নিউ ইয়র্কের স্থানীয় খ্রিস্টান কিছু পাদ্রী এবং ইয়াহুদি কিছু আপনার পণ্ডিত টন্ডিত যারা আছে, কি বলা হয় জানি না, তারা বেসিক্যালি তাকে সাপোর্ট করেন। তো তাদের সহযোগিতায় একটা সময় ইসকনকে তিনি মানুষের সামনে নিয়ে আসতে আসলে সফল হন। তো তাহলে আমরা বুঝতে পারলাম যে ইসকন ভারত থেকেও আপনার উদ্ভাবিত কোনো ধর্মীয় সংগঠন নয়, ইসকন আউট অফ ভারতের একটা সংগঠন, বাট তাদের টার্গেটটা কি সেটা হচ্ছে কথা। তো ইসকন যখন তিনি সংগঠন করেন, আপনার এটার একটা মূল স্লোগান আছে, শ্রীকৃষ্ণের একটা স্লোগান আছে যে প্রতিটি শহর, নগর, আবন্ধ গ্রাম, প্রতিটি ঘরে উচ্চারিত হবে আমার নাম। এই ধারাবাহিক স্লোগানটাকে সামনে রেখে তারা কাজ করে যাচ্ছে। তার মানে হচ্ছে বিশ্বের সকল নগর, বন্দর, গ্রামের মধ্যে প্রতিটা জায়গায় তোমরা আমার দাওয়াত পৌঁছাই দাও, প্রতিটি ঘরে ঘরে আমার নাম যাতে উচ্চারিত হয়, শ্রীকৃষ্ণের এই বাণীটাকে তারা আপনার অ্যাকসেপ্ট করে তারা তাদের কার্যক্রম শুরু করেছে। তো এই কার্যক্রমটা বেসিক্যালি আপনার সনাতন ধারার হিন্দুদের সাথে কিন্তু আপনার এটার অনেক পার্থক্য আছে। ইসকনের মিল আছে কিছুটা সনাতন ধারার যে আপনার ব্রাহ্মণ যে জাতটা, আপনারা জানেন হিন্দুদের মধ্যে সর্বোচ্চ জাত হচ্ছে ব্রাহ্মণ। তো ব্রাহ্মণদের সাথে তাদের কিছু সাদৃশ্য আছে। অনেক হিন্দু যারা পণ্ডিত আছেন তারা বলেন যে শ্রী প্রভুপাদ পাল তিনি ব্রাহ্মণ ধর্মের কিছু মেজর যেই ফ্যাক্ট আছে সেগুলোকে তিনি আসলে কোট করে এই সংগঠনটা প্রতিষ্ঠা করেছেন। যেমন আপনারা জানেন যে ব্রাহ্মণরা কিন্তু সবচেয়ে বড় জাত, তারা অন্যের হাতে রান্না করা খাবার খায় না, ইভেন তারা মাছ মাংস খায় না। তারপর হচ্ছে ব্রাহ্মণরা আপনার কাউকে প্রণাম করে না। তো ইসকনের কিন্তু এই সেম এই জিনিসগুলো কিন্তু ইসকনের মূল গঠন তারার মধ্যে আপনি যদি উইকিপিডিয়াতে সার্চ করেন গুগলে, তাহলে আপনি এই জিনিসগুলো পাবেন যে সাদৃশ্য বৈসাদৃশ্যতে। তো এটা আপনার যতটুকু মিলে সেটা হচ্ছে ব্রাহ্মণ যে সংগঠনটা আছে হিন্দুদের, ব্রাহ্মণ যে জাতটা আছে তাদের সাথে কিছুটা মিল আছে। আর সেকেন্ড হচ্ছে যে ইসকন যেহেতু আপনার শ্রীকৃষ্ণের অনুসারী, তারা সবাই শ্রীকৃষ্ণের অনুসারী, বৈষ্ণব ধর্মাবলম্বী, ভগবত গীতাকে তারা প্রধান হিসাবে মানে। যদি আপনারা অনেকে জানেন যে ভগবত গীতা হিন্দু ধর্মের সর্বপঠিত একটা বই হলেও তাদের মূল ধর্মগ্রন্থ কিন্তু হচ্ছে বেদ। হিন্দুদের মধ্যে সর্বপ্রথম, যেমন আমাদের যেমন কোরআন শরীফ, হিন্দুদের জন্য হচ্ছে বেদ, কিন্তু তাদের কাছে প্রিয় হচ্ছে ভগবত গীতা। তো যারা ইসকনের মানুষ আছে তারা শ্রী ভগবত গীতার অনুসারী। এখন তারা তাদের এই কার্যক্রমকে ডেভেলপ করার জন্য বিশ্বের 30টা বেশি দেশে এই মুহূর্তে 2019 সালে তারা প্রায় 30টার প্লাস বিভিন্ন দেশে তারা তাদের আপনার সংগঠনকে সম্প্রসারিত করেছেন। বিশ্বের মধ্যে প্রায় 70,000 তাদের মন্দির আছে। এখন সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, যেই দেশটা এই ধর্মের প্রধান, মানে হিন্দু ধর্মের অনুসারী যেহেতু ইসকন এই শাখাটা, কিন্তু ভারতে তাদের অবস্থানটা খুবই তুলনামূলক আপনার নগণ্য, সবচেয়ে খারাপ অবস্থায়। এটার একটা কারণ হলো যে তাদের যেই উদ্দেশ্য, তাদের যেই লক্ষ্য, সেটা কিন্তু ভারতের হিন্দু পণ্ডিত যারা আছেন বা সন্ন্যাসী যারা আছেন তারা কিন্তু বোঝেন। যার কারণে আপনার ভারতের মানুষরা যেহেতু হিন্দুদের দেশ, তো হিন্দু ধর্ম সম্পর্কে তাদের জ্ঞানের জায়গাটা একটু বেশি আছে। ইসকন কিন্তু ওইখানে তেমন সুবিধা করতে পারেনি, তারপরেও করেছে মোটামুটি। কিন্তু তুলনামূলক অন্যান্য দেশগুলোতে ইসকন তাদের অবস্থানটা খুব স্ট্রং করেছে। এখন বাংলাদেশে আসলে ইসকন কিভাবে আসলো বা তাদের লক্ষ্যটা কি, টার্গেটটা কি?
এখন ইসকনের আগমন কিন্তু বাংলাদেশে যে আসছে, যদিও এই মাত্র 2-4-6 মাস আগে চট্টগ্রাম স্কুলের সেই খাবার খাওয়ানোর বিষয়টা নিয়ে ইসকন আমাদের সামনে আসছে, কিন্তু বেসিক্যালি ইসকন কিন্তু বাংলাদেশে এই 6 মাস বা 1 বছর আগে আসেনি। তারা দীর্ঘ 45 বছর আগে আপনার বাংলাদেশে তাদের আস্তানা গেড়েছে। তার মানে হচ্ছে 1975-এ, 1975 সালে তারা বাংলাদেশে তাদের অবস্থান করেছে। আর ইসকনের বার্তা নিয়ে বাংলাদেশে প্রথম যারা আসেন, ইসকন আমি আগেই বলেছি একটা এনজিও টাইপ সংগঠন, যারা আপনার গরিব দুঃখী মানুষকে নানান সাপোর্টিংয়ের মাধ্যমে কাজ করে। আমি যাচ্ছি তাদের কর্মকাণ্ড সম্পর্কে। আগে বাংলাদেশে কবে আসলো? 1975 সালে। আনলোকে একজন ডেনমার্কের একজন নাগরিক আর আয়ারল্যান্ডের দুইজন নাগরিক, তারা আপনার ইসকন নিয়ে বাংলাদেশে আসলো। তো ওইখান থেকে আপনার 1975 টু 2009, প্রায় হচ্ছে আপনার 34 বছর ধরে তারা বাংলাদেশে তাদের কাজগুলা গোপনে নিভৃতে করে গেছে। করার পরে একটা সময় তারা কিন্তু আপনার স্ট্রং এবিলিটিতে চলে আসছে। 2009-এর স্ট্যাটিস্টিক্স অনুযায়ী বাংলাদেশে তৎকালীন আপনার ইসকনের মন্দিরের সংখ্যা ছিল 32টি 2009 পর্যন্ত। কিন্তু 2009 থেকে 2019 পর্যন্ত গত 10 বছরে তারা ডাবলের চেয়ে বেশি অবস্থান তারা নিয়েছে। ইভেন মূলধারার যে সনাতন ধর্মের হিন্দু ভাইরা আছে তারা তাদেরকে চ্যালেঞ্জিং অবস্থানে নিয়ে গেছে। তাছাড়াও তারা যে মূল সনাতন ধর্মের হিন্দু ভাইদের যে বড় বড় মন্দিরগুলো আছে, যেমন বাংলাদেশে ইসকনের প্রধান আস্তানা হচ্ছে ঢাকার স্বামীবাগ যে মন্দির ছিল, সনাতন ধারার মন্দিরের পাশেই কিন্তু তারা আপনার স্বামীবাগ মন্দির এখানে ইসকন মন্দির করেছে। তো এটার প্রধান হচ্ছে শ্রীকীর্তন ব্রহ্মচারী দাস। তারা তাদের একটা অবস্থান করার পরে তারা মূল সনাতন ধারার যে বড় বড় মন্দিরগুলো আছে সেগুলোর দিকে তাদের নজর গিয়েছে। ইভেন আপনারা জানেন যে 2012 সালে ঠাকুরগাঁওয়ে এই মন্দির দখল নিয়ে ইসকনের হাতে, তাদের অনুসারীদের হাতে একজন মূল সনাতন ধারার হিন্দু ভাই কিন্তু নিহত হয়। তো তারা এইভাবে যখন ডেভেলপড হচ্ছিল, একটা পর্যায়ে মেবি 2018-তে না 2015-তে আপনার এই যে স্বামীবাগ যে ইসকনের যে প্রধান যে মন্দির আছে সেখানে পাশে থাকা তারাবির নামাজের সময় তারা গান বাজনা চালাচ্ছিল। এটা নিয়ে কিন্তু নামাজরত মুসল্লিদের সাথে তাদের ধাওয়া পাল্টা দেওয়া হয়, ইভেন মারামারি হয়, অ্যারেস্ট হয়, এখানে নানান বিষয়, মানে তারা একটা উদ্যত অবস্থায় আসছে। এখন আপনি কি মনে করেন যে তারা এই জায়গাটাতে কিভাবে আসছে? তিনজন মানুষ ইসকন শুরু করলো 45 বছর শেষে তাদের হাজার হাজার অনুসারী, বর্তমানে 70টি বেশি মন্দির, এমনকি লক্ষ লক্ষ অনুসারী তারা বাংলাদেশে করলো। এটা আসলে কিভাবে করলো? এখন ইসকনের যেই কার্যক্রমটা, তাদের আসলে আপনার মানে ব্যাকআপটা কি? আপনার খেয়াল রাখা উচিত, ইসকন কিন্তু অশিক্ষিত টাইপের কোনো সংগঠন না। ইসকনের যিনি উদ্যোক্তা প্লাস যারা আপনার ইসকনের প্রতিটা একজন এরিয়া প্রধান থাকে, যাকে জিডিসি বলা হয়। তো এই জিডিসি হচ্ছেন ওইখানে সর্বোচ্চ কর্মকর্তা, তার অধীনস্থ সবগুলা মন্দির বা সবগুলাতে তিনি হচ্ছেন একজন পাহারাদারের মতন, পাহারাদার কুকুরের মতন। এটা আমার কথা না, শ্রী প্রভুপাদ পালের কথা। একজন এরিয়ার যিনি প্রধান তিনি হচ্ছেন একজন পাহারাদার কুকুরের মতন, তাকে সর্বসময় সজাগ থাকতে হবে। তো তারা আপনার বেসিক্যালি কাজটা করে যে এই যে ফান্ডিং বা তাদের এই ব্যাকআপটাকে, তাদের ব্যাকআপটা হচ্ছে ইসকনের হাজার হাজার বিলিয়ন ডলারের কিন্তু সম্পদ আছে। এই সম্পদ কিভাবে? যে ইসকন যারা করে তারা সবাই কিন্তু আপনার সমাজে প্রতিষ্ঠিত মানুষ, যারা মেইন উদ্যোক্তা, মেইন পরিচালনা কমিটিতে আছে বা যারা ফাউন্ডিং করে। তো তারা ইসকনের জন্য নানান ব্যবসা প্রতিষ্ঠান, ইসকনের নিজস্ব স্কুল, ইসকনের নিজস্ব মন্দির, ইভেন প্রতিটা স্বাবলম্বী ইসকন অনুসারী তার কিন্তু নির্ধারিত একটা ফান্ডিং করতে হয়। আপনারা জানেন যে এটা কিন্তু একটা সিস্টেম, যে তাদের কার্যক্রমগুলো আপনি যদি দেখেন এখানে মুগ্ধ হওয়ার বিষয় আছে, আমাদের শিক্ষা নেওয়ার বিষয় আছে কিছু কিছু জায়গায় যে কিভাবে একত্রিত হইতে হয়। ইসকনের প্রতিটা সদস্য তারা নির্ধারিত হারে একটা মাসিক ফি দেয় যারা স্বাবলম্বী আছেন। এই ফিটা কোথায় ব্যবহৃত হয়? যে আপনার দেখা গেছে যে একজন ইসকনের অনুসারী, তার হয়তো কোনো কাজকর্ম নাই, সে অভাবী আছে, তার ফ্যামিলি চলার মতন উপার্জন ক্ষমতা নাই, তাকে ইসকনরা সাপোর্ট করে। এইভাবে সাপোর্ট করার ফলে হয় কি, ইসকনের একজন কর্মচারী বা একজন কর্মকর্তা বা একজন অনুসারী সে কিন্তু সহজে ইসকন থেকে আর বের হয়ে যায় না। এখন আসেন যে ইসকনের টার্গেট কারা হয়। ইসকন বেসিক্যালি আপনার এনজিও টাইপের সংস্থা, এনজিও সংজ্ঞা তো জানেনই। এনজিওর কাজই হচ্ছে মানে গরিব অসহায় দুঃখী মানুষদের পাশে দাঁড়ানো, তাদেরকে সুদের উপর ঋণ দেওয়া বা বিভিন্ন টেকনিকে তাদের থেকে স্বার্থ আদায় করে নেওয়া। তো ইসকনের টার্গেটের মধ্যে বাংলাদেশ কেন পড়লো? আমাদের বাংলাদেশ যদিও আমরা জিডিপিতে অনেক দূরে চলে গেছি, মহাকাশে স্যাটেলাইট পাঠিয়ে দিয়েছি, আমরা পদ্মা সেতু করছি, যমুনা সেতু করেছি, আমরা বাংলাদেশে মার্সিডিজ, লেক্সাস, হ্যাঁ, বেঞ্চ গাড়ি চালাই, কিন্তু এখানে আমাদের একটা শ্রেণী আছেন খুবই হতদরিদ্র, যারা দিন দিন আরও খারাপ হচ্ছে। তো ইসকনের টার্গেটটা কিন্তু থাকে যেই গরিব দেশগুলো আছে, যেখানে অর্থনীতির মধ্যে বিশাল ফারাক আছে, যে কেউ হচ্ছে আপনার প্রতিদিন বিরিয়ানি খাচ্ছে আর কেউ হচ্ছে কারো বাসি খাবার খাচ্ছে। তো ইসকনের যে কার্যপদ্ধতিটা বা কাজের পরিকল্পনাটা তারা করে কি, ঠিক ওই রকম অসহায় লেভেলের কিছু মানুষের কাছে যায়, ওই মানুষগুলোর কাছে গিয়ে তাদের সমস্যাগুলোকে সমাধান করে। ফর এক্সাম্পল আমি যদি আপনাকে উদাহরণ দেই যে ইসকন কেন বাংলাদেশে সফল হয়ে গেল, সেটার পিছনে আমরা মুসলমানরা দায়ী। এখন আপনি আমার গালি দিতে পারেন, আমরা মুসলমানরা কিভাবে দায়ী? অবশ্যই দায়ী। ইসকনের হাতে যদি বাংলাদেশে 100 জন মুসলমানও আপনার হিন্দু ধর্ম গ্রহণ করে থাকে, আপনি কি জানেন যে ওই 100 জন কারা? ওই 100 জন কি সমাজের প্রভাবশালী, প্রতিপত্তিশালী, সম্পদশালী মুসলমান? অবশ্যই না। ওই 100 জন হচ্ছে এমন 100 জন যাদের আসলে উপরে আল্লাহ ছাড়া দুনিয়ার জমিনে আমাদের লাঞ্ছনা গঞ্চনা তারা দেওয়া ছাড়া সে আর কিছু আমাদের কমিউনিটি থেকে, সমাজ থেকে পায়নি। যেটা সে ইসকন থেকে যে সুযোগটা পাচ্ছে, এটা সে মুসলমান কমিউনিটি থেকে পায়নি। এখন এই যে সহযোগিতাটা পায়নি, সেটার জন্য দায়ী কে? আপনি দেখেন বাংলাদেশের মানে অধিকাংশ একটা শ্রেণী আছে যারা খুবই হতদরিদ্র। এখন কোথাও না কোথাও ধরেন আমার ফ্যামিলির কেউ একজন অসুস্থ, হতে পারে আমার বাচ্চা, হতে পারে আমি বা আমার স্ত্রী। এখন আমি সমাজের হতদরিদ্র মানুষদের একজন। আমার বাচ্চার চিকিৎসার জন্য বা আমার স্ত্রীর চিকিৎসার জন্য বা আমার নিজের জীবন বাঁচানোর জন্য আমার এখন 5 লক্ষ টাকার চিকিৎসা প্রয়োজন।
অথবা আমার কোনো কর্ম নেই, আমি চুরি ডাকাতি করতে হয়, আমার কেউ কাজ দেয় না, বা আমি কিছু যে করবো সে টাকাটা আমার কাছে নাই। এখন আমি এই এলাকার একজন দরিদ্র মানুষ, তো এলাকার সম্ভ্রান্তশালী যাদের কাছে আসি কেউ কিন্তু আমার টাকা দিবে না, গরিব মানুষরা কেউ দেয় না ভাই। হয়তো দিবে, আমার দরকার একটা, আমি হয়তো একটা অটোরিকশা কিনবো, দরকার 1 লক্ষ, আমার খুব নিয়ে 1000, এটাতে তো আমার কাজ হবে না। তো যখন আমার পেটে ভাত থাকবে না, পকেটে টাকা থাকবে না, ফ্যামিলিতে অশান্তি থাকবে, একটা বাচ্চা মরে যাচ্ছে আমার চিকিৎসার অভাবে, আমি মরে যাচ্ছি চিকিৎসার অভাবে, তখন আসলে কতটুকু আমার ভিতরে ধর্মীয় নৈতিকতা বোধ আসলে সজাগ থাকবে। এখন যার ঘরে এমন একটা সিচুয়েশন আছে যে তার একটা বাচ্চা মারা যাচ্ছে, সে না খেয়ে আছে 5 দিন, ওই ফ্যামিলিটার কাছে যদি একজন ইসকনের এনজিওর কর্মকর্তা পৌঁছে গিয়ে যদি বলে, ভাই বাবা তুমি তো আসলে মরেই যাবা, তোমার তো এখন আর মরা ছাড়া উপায় নাই, তোমার বাচ্চাটাও মরে যাচ্ছে, আমরা যদি তোমার বাচ্চাটাকে চিকিৎসা করে দেই, আমরা যদি তোমার একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেই, তুমি কি তোমার এই নতুন জীবন তুমি কি আমাদের ধর্মের জন্য উৎসর্গ করবা? আপনি হলে কি করবেন? আপনি হয়তো মনে করতেন পারেন, না ভাই আমার ইমানি শক্তি খুব শক্ত, কিন্তু বাস্তবতা হচ্ছে ওই সিচুয়েশনে না পড়লে এটা আপনি বুঝবেন না। কুকুরে যারে কামড় দিচ্ছে সে বুঝতে পারে এটাতে কতটা ব্যথা, আর দূর থেকে আমাদের মনে হয় যে হ্যাঁ ব্যথা সামান্য হয়তো আছে, চিল্লাচ্ছে, অনুভব করতেছি, কিন্তু কতটুকু ব্যথা সেটা যার সাথে ঘটতেছে সে দেখতেছে। ইসকনের টার্গেটটা বেসিক্যালি বাংলাদেশের এই রকম লেভেলের খুবই হতদরিদ্র সনাতন ধর্মের হিন্দু এবং মুসলমান ভাইরা। এই যে হিন্দু এবং মুসলমান ভাইরা কারা? আমি বললাম না যে তারা কিন্তু সমাজের সম্পদশালী শ্রেণী না, তারা অভাবী একটা শ্রেণী, যাদের কাছে ইসকন এই সিস্টেমে গোপনে গোপনে আপনার হাজার হাজার মানুষকে তারা তাদের কাছে ভিড়িয়ে নিয়েছে। এটার কারণ হচ্ছে আমরা যারা মুসলমানরা আছি, আমরা পাঁচতলা বিল্ডিংয়ে ঘুমাচ্ছি, আমাদের ধরেন রুমে এসি চলতেছে, পাশে হয়তো একটা বস্তি আছে, রাত্রেবেলা দেখা গেছে যে একটা বাচ্চা খুব কান্না করে, আমরা দারোয়ানরে পাঠাই, দারোয়ান যাও ধমক দাও, ঘুমাইতে পারতেছি না চিল্লানোর কারণে। 3 দিন ধরে বাচ্চারা চিল্লাচ্ছে। আপনি কখনো নাইমে গিয়ে জিজ্ঞেস করছেন যে আসলে বাচ্চাটা কেন কান্না করে, সে কি অসুস্থ নাকি তার কি সমস্যা, নাকি তার ঘরে খাবার নেই? তা আমরা বেসিক্যালি হচ্ছে এই টাইপের মুসলমান। তো যেই দেশে আমাদের মুসলমানদের মধ্যে আরেকটা বিষয় আমরা যেটা হয়ে গেছি, আমরা হচ্ছে ফেসবুক মুসলিম বর্তমানে খুব বেশি। আপনার ফেসবুক মুসলিম বলে তো ইসলাম ধর্মটা ছিল আমাদের কর্মে প্রকাশের বিষয়, কিন্তু আমরা এখন সেটা কর্মে প্রকাশ না করে ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে আমরা প্রকাশ করতে খুব বেশি আগ্রহ করি। ফেসবুকে ঢুকলে আপনার আমার যতটুকু মনে হবে যে ধর্ম যতটা এস্টাবলিশড, কিন্তু বাস্তবতা হচ্ছে তার টোটালি বিপরীত। ফেসবুকে যখন একটা সাহায্যের জন্য পোস্ট আসে, সেটাতে আমরা যতটা লাইক কমেন্ট আর যে স্যাড ইমোটিকনস দেই বা শেয়ার দেই, বাস্তবিক পক্ষে এর 10 ভাগের 1 ভাগও কিন্তু আমরা আর্থিকভাবে সহযোগিতা করি না। তো দীর্ঘদিন যাবৎ আমরা সমাজের একটা শ্রেণীর মানুষের প্রতি, গরিবদের প্রতি, আমাদের বাংলাদেশে থাকা অনেক হিন্দু যারা আছেন তারাও এরকম গরিব আছেন, ধনাঢ্যশালী হিন্দুদের অনেক সম্পদ আছে বাংলাদেশেও, তারাও এই একদম নিম্ন জাতের হিন্দুদের বেলায়, আর আমরা যারা মুসলমান আছি, মানে আমরা ধনাঢ্য মুসলিমরা একদম গরিব মুসলমানদের বেলায় আমরা কিন্তু আপনার এতটা সচেতন না। আমরা আমাদের নিজেদের খাবার দাওয়া, পরিবার পরিবার সমগ্র এগুলোর জন্য নাম ফুটানি, হ্যাঁ এগুলোর জন্য আমরা খুব ব্যস্ত। তো আমাদের এই অবহেলার সুযোগে আপনি দেখেন বাংলাদেশে কয়টা এই কমিউনিটি আছে যারা অভাবী নিপীড়িত মুসলমানদের পক্ষে কাজ করেন। এই দেশে আমরা 100 ভাগের মধ্যে 10% মানুষ শতভাগ জাকাতই দেই না। আপনি কিভাবে বাংলাদেশে ইসকন ঠেকাবেন আমারে বুঝান? ইসকন যেখানে কাজ করে তারা কি কি বলে ছুরি ধইরা কোনো হিন্দুরে মুসলমান করছে? আর সরি, কোনো মুসলমানরে হিন্দু করছে? ইসকনে নিয়ে গেছে? আপনি এরকম একটা রিপোর্ট পাবেন? এখন তাদের একটা যখন অবস্থান হয়েছে, তারা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন, আপনার বললাম না যে তারা সনাতন ধর্মের হিন্দুরও জবাই করছে, তারা আপনার স্বামীবাগে যে সনাতন ধর্মের মন্দির আছে সেটা দখল করছে, চট্টগ্রামে দখল করছে। তাদের কিন্তু হিন্দুদের সাথে একটা পার্থক্য আছে, যে কারণে তারা অরিজিনাল যে হিন্দু ধর্মটা আছে তাদের সাথে তারা টক্কর দেয়, ইভেন এখন মুসলমানদের সাথে টক্কর দেয়, কারণ তাদের দল ভারী। এখন দলটা ভারী হওয়ার সুযোগটা কে দিয়েছে? আপনি বলবেন সরকার। সরকার কিভাবে দিয়েছে আমাকে বোঝান। ইসকনের সূত্রপাতটা আমার বাড়ির পাশে যে গরিব মানুষটা ইসকনের সাথে জুড়ে গেল, হিন্দু হোক মুসলমান হোক, আমার কি কোনো দায়বদ্ধতা নেই? আমি বেসিক্যালি কি করছি? আমি যারা আমাকে ফেসবুকে চিনেন বা আমার এই চ্যানেলে একটা ভিডিও আছে, আপনারা দেখেন রাফি এবং বিদ্যুৎ প্রজেক্ট নিয়ে। রাফি হচ্ছে মৌলভীবাজার সিলেটের একটা দরিদ্র ছেলে, খুবই হতদরিদ্র ফ্যামিলির। তো এই ছেলেটার আপনার স্কিন ডিজিজ আছে, বিরল টাইপের এই সমস্যা। তো এই বাচ্চাটার চিকিৎসার জন্য তার বাবা দীর্ঘদিন যাবৎ মানুষের কাছে ঘুরে ঘুরে অবশেষে নিরাশ হয়ে ঘরে চলে গেছিল যে মইরাজা বাবা, তোরে বাঁচানোর আমার ক্ষমতা নাই। আচ্ছা, এখন ওই মুহূর্তে রাফির পাশে যখন আমরা দাঁড়াইছি, আমাদের একটা সংগঠনের মাধ্যমে আমরা রাফির চিকিৎসা করছি আলহামদুলিল্লাহ। এখন ধরেন আমরা যদি না যাইতাম, রাফির যে অবস্থা ছিল, তার মা বাবার যে মিনতি ছিল, ওই মুহূর্তে যদি কোনো ইসকন গ্রুপ যাইতো, আপনার কি মনে হয় না যে ওই ইসকন গ্রুপের কাছে রাফি এবং রাফির পরিবার ধর্মান্তরিত হওয়ার একটা খুব বেশি সুযোগ ছিল? আপনার কি মনে হয় না? তো এরপরে আমি আপনি গালি দিতাম, কেমনে রাফির বাপে এই কাজ করলো, রাফির মা এমনি করলো, ইসকনরে গালি দিতাম। কিন্তু আমাদের কি দায়বদ্ধতা নেই? আমাদের এই যে উদাসী মেন্টালিটি সাধারণ মানুষের প্রতি, আমাদের ভালোবাসা সবকিছু এখন ফেসবুক নির্ভর হয়ে গেছে ভাই। এটাকে বাস্তবে কার্যকর রূপ যতক্ষণ দিতে না পারবো ততক্ষণ ইসকন বা এই ধরনের যে এনজিওগুলা, আপনি জানেন কিছুদিন আগে রংপুরে একটা ফ্যামিলি খ্রিস্টান হয়ে গেছে দুইটা গরু দেওয়ার কারণে। কারণ ওই লোকটা এতটা অসহায় ছিল যে তার হাল চাষের জন্য দুইটা গরু দিছে, সে খ্রিস্টান হয়ে গেছে। আমরা কেন দিতে পারলাম না? রংপুরে থাকা মানুষদের কি কোনো দায়বদ্ধতা নেই? আপনি বলেন। তো বস, এই যখন অবস্থা, আপনার আমার যতক্ষণ আমরা মুসলমানদের মধ্য থেকে কোনো কমিউনিটি, কোনো এনজিও সমাজের অসহায় দরিদ্র মুসলমানদের জন্য আপনি কাজ না করবেন, তো সেই দিন খুব বেশি দূরে না যেদিন ইসকন শুধু না, নানান সংগঠনগুলা বাংলাদেশে আসবে। ইভেন আপনারা অনেকে জানেন যে পাহাড়ি অঞ্চলে আপনার এক ধরনের এনজিওগুলা খুব বেশি কাজ করে। যেমন আমি কোরিয়াতে আছি, কোরিয়া থেকে আপনার কিছু চার্চ থেকে আপনার অনুদান যায় বাংলাদেশের কিছু পাহাড়ি অঞ্চলের, পার্বত্য চট্টগ্রামের কিছু অঞ্চলের মানুষদের জন্য। তো সে এলাকার একটা মানুষকে যখন দীর্ঘদিন যাবত একটা সংগঠন থেকে খাওয়ায় পড়ায়, তার সুবিধা দেয়, তারে কোরিয়া পর্যন্ত নিয়ে আসে, তখন সেই মানুষটা কেন তার ধর্ম পরিবর্তন করবে না?
ততক্ষণ করবে না যতক্ষণ আমরা মুসলমানরা তার পক্ষে দাঁড়াবো, বা বাংলাদেশে যারা সনাতন ধর্মের হিন্দু আছেন, ইসকন বিরোধী যারা আছেন, তারা যদি হিন্দু কমিউনিটির প্রতি আপনারা টেক কেয়ার না করেন, ইসকনরা যাবে। আপনি দেখেন যে গত 10 বছর আগেও তাদের এতটা স্ট্রং ছিল না, এখন তারা যথেষ্ট স্ট্রং। এখন তারা মুসলমানদের সাথে যুদ্ধে নামে, সনাতন ধর্মের যে হিন্দুবাদী যারা আছে তাদের সাথেও তারা লাগে। আগামী 10 বছর পরে তাদের যেই প্ল্যানিং, তাদের যে ফান্ডিং, তাদের যে অর্থবিত্ত বা তাদের যে চ্যানেলগুলা, আর কোথাও না কোথাও ভারতের তো একটা সাপোর্ট তারা পাচ্ছে, এটা আপনার বোঝা উচিত। যতই তারা আলাদা গঠনে যাক, আমাদের ইসলাম ধর্মে অনেক মাযহাব আছে, অনেক কি বলে অনেক তরিকা আছে, কিন্তু সর্বোপরি আমরা মুসলমান। তো হিন্দুদের মধ্যে তারা যতটাই হোক, এই ইসকনরা ঘুরাফিরা আপনার যতটুকু হিন্দু সনাতন ধর্মের সাথে পার্থক্য থাকুক, বাট একটা জায়গায় তো তারা একই। কখনো যদি অদূর ভবিষ্যতে ভারতের প্ল্যান থাকে বাংলাদেশে কোনো কিছু করার, তো সেই ক্ষেত্রে ইসকন সাপোর্টাররা যদি তাদেরকে সাপোর্ট করে, তখন ওই যে ঘরের ভিতর থেকে দরজা খুলে দেওয়ার মতন মানুষের সংখ্যা অনেক হয়ে যাবে। আপনি এটা বোঝা উচিত, অনেক হয়ে যাবে। আপনি কি মনে করেন আজকে যে কাশ্মীরের পরিস্থিতি, ভিতরের কাশ্মীরের ভিতরে যে মুসলমান নেতারা, তাদের মধ্যে কোনো দুর্বলতা নেই, তাদের মধ্যে কোনো লোভ ছিল না, মোদী সরকারের সাথে তাদের কোনো কমিউনিকেশন নাই, এমনি এমনি হয়েছে? অবশ্যই না। কাশ্মীরের ভিতর থেকে এগুলার জন্য ইনফরমেশন গেছে, এই সুযোগ সুবিধাটা এটা মোদী সরকার এমনি নেয়নি। ওইখানে যারা সিনিয়র লিডার আছেন তাদেরকে আগে হাত করছেন, কোথাও না কোথাও এগুলো বের হয়ে আসবে। এটাই হচ্ছে বাস্তবতা। তো ইসকনকে আসলে আমরা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে টাইমলাইনে ঘৃণা প্রকাশ করে ইসকন ঠেকানো যাবে না। ইসকন ঠেকাইতে হলে শুধু ইসকন না, ইসকনের মতন হাজারো সংগঠন গোপনে নিভৃতে কাজ করতেছে, এনজিওগুলো আশা এই বক্কর চক্কর আপনি জানেনও না। তো এগুলো যারা কাজ করতেছে তাদেরকে ঠেকানোর একটাই উপায় হচ্ছে আমরা মুসলমানরা আমাদের কমিউনিটির মাধ্যমে হেল্প করা। এখন অনেকে বলতে পারেন ভাই আপনি কি করেন? আলহামদুলিল্লাহ ভাই, আমি আমার জায়গা থেকে আমাদের একটা সংগঠন আছে ইউনাইটেড ষোলনল, যারা ফেসবুকে আছেন জানেন, আমরা আমাদের সংগঠনের মাধ্যমে একদম দরিদ্র মানুষ যারা অসহায় মানুষ আছে তাদেরকে আমরা একটা নির্দিষ্ট পরিমাণ সাপোর্ট করে আসতেছি গত 3 বছর আলহামদুলিল্লাহ। তো এরকম যারা সম্পদশালী আছেন, আমার 1000 বার কিনতে পারবেন এমনও মানুষ আছেন, শুধু মনের দরকার। আমরা মুসলমানরা যদি এই ধরনের কমিউনিটিতে একত্রিত হই, অর্থসহ দিয়া, শুধু ভালোবাসা মুখে মুখে না, আপনার ইসলামের জন্য আপনার অর্থ দিতে হবে, শ্রম দিতে হবে, শুধু ফেসবুকে স্ট্যাটাসে না, ঠিক আছে? তো ওই রকমভাবে যতক্ষণ আমরা একত্রিত না হব, ইসকন বাংলাদেশে অদূর ভবিষ্যৎ সেদিন বেশি দূরে না যে একটা সময় তাদের আধিপত্য বিস্তার করবে। অনেক মুসলমানরা তলে তলে ইসকনের টাকা টোকা খাইবো। আবার দেখেন যে চট্টগ্রামের মেয়র ABM Mohiuddin সাহেবের ছেলে জয় জয় শ্রীনাথ কি জানি বলে স্লোগান দিল, খুবই আশ্চর্য লাগছে। এটা হচ্ছে পলিটিক্স, কারণ এদেশে ধর্ম নিয়ে পলিটিক্স। হিজবুত তাওহীদের মতন দলও যেহেতু এদেশে থাকতে পারে, আপনার দেখা গেছে যে একটা বিতর্কিত ধারার ধর্মীয় ইস্যুতে তারা আছে। তো ইসকনেরও একটা বড় অংশ কিন্তু এখন ইসকন হয়ে গেছে, যেমন হিজবুত তাওহীদ হয়েছে। তো রাজনীতি যারা করে তারা কিন্তু ভোটার দরকার, তারা এই দেশের মানুষের অন্য কিছু দরকার নাই। তো তারা ভাবে যে ইসকনের একটা নির্দিষ্ট ভোট ব্যাংক আছে, সেটার জন্য তারা তাদেরকে সাপোর্ট করবে। তো আমার আপনার উচিত একজন সাধারণ মুসলমান হিসেবে যে যদি আপনি চান মুসলিম কমিউনিটিটা ঠিক থাকুক, ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে নয়, আমরা সবাই একত্রিত হয়ে যার যার জায়গা থেকে এলাকার গরিব অসহায় মানুষগুলোর খোঁজখবর নেন, তাদের কাছে যদি কোনো সংগঠন এনজিও আসা যাওয়া করে এগুলো খোঁজখবর নেন, তাদের কী সমস্যা, হয়তো আপনি একা পারবেন না, আপনি 10 জন মিলে পারবেন না, না পারলে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ফেসবুকে আমরা এই ধরনের কাজগুলো করি, তো তখন হয়তো ইসকনকে আসলে ঠেকানো সম্ভব। আমার মনে হয় এটা হচ্ছে সবচেয়ে পদ্ধতি। আর সরকারের তরফ থেকে বললাম না যে আমরা ধর্মনিরপেক্ষ দেশ হিসাবে আমাদের সাংবিধানিক সিস্টেম, এখানে যে কোনো মানুষ তার ধর্মীয় কার্য পরিচালনা করতে পারবে, এটা খুবই স্বাভাবিক। আমরা ইন্ডিয়াতেও আছে, আপনার ইন্ডিয়াতেও মুসলমান ধর্মের কি বলে যে দাওয়াতি কাজ চলে, শুধু সৌদি আরব ছাড়া বাকি সব দেশেই ধর্মের দাওয়াত দেওয়া যায়, তো সেটাকে আপনি সাংবিধানিকভাবে ইলিগেল ধরতে পারবেন না। আর এই কি আমাদের একত্রিত হতে হবে ইসকনকে ঠেকাইতে হলে। আমরা যতক্ষণ একত্রিত হব তখন ইনশাল্লাহ এগুলো সম্ভব হবে। তো অনেক কথা বললাম, যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি কারো কাছে কোনো নতুন আপডেট থাকে, আমার ইনফরমেশনে ভুল থাকে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আজ এ পর্যন্তই, যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।